থাইল্যান্ডে আতরের দোকান, এখানে মিডল ইস্টের অনেক কাস্টমারই আসে এই দেশে ঘুরতে। আর কালকে রাত্রেবেলা এখানে জুস খাইছিলাম, অ্যাভোকাডো, ম্যাঙ্গো, সকল ধরনের জুসই আছে, অ্যাভোকাডো, ম্যাঙ্গো। আর এদিকে সামনে একটা দোকান আছে, দোকানে ওপেনে গাঁজা বিক্রি করে ডাইরেক্ট। বর্তমানে থাইল্যান্ডে গাঁজা খুবই লিগাল, এই কারণে এই যে গাঁজাগুলো বিক্রি করে দেখেন, তারা গাঁজা চাষ করতেছে। আপনি গাছের থেকে পায়রা গাঁজা দিবে আপনি খাওয়ার জন্য, পুরা লাইভ গাঁজা। এখানে আমার নোটিশ আছে, পাসপোর্ট লাগবে, আর কারা কারা খাইতে পারবে মারিয়া। আর এখানে একটা এজেন্সি টাইপ আছে। থাইল্যান্ড অনেক গরম, বাংলাদেশে তো পুরা শীত, আর এখানে পুরো গরম। আমরা যাচ্ছি বাঙালি এক হোটেলে খাবার খাওয়ার জন্য। প্রচুর বিদেশি কাস্টমার এখানে ভালো পরিমাণে। আর ইন্ডিয়ান দোকান সব জায়গায়, ইন্ডিয়ান দোকান সব জায়গায় কম বেশি সব জায়গায় ইন্ডিয়ান দোকান আছে। এক বিদেশিকে ধরছে এখানে টাকা মানে এক্সচেঞ্জ। এখানে একটা গাঁজার শপ,
একটা দোকান করতে আপনার অনেক দাম। বিহার ভাবছে ইন্ডিয়ার মতো প্রতিদিন একটা দুটা করে খাইতে হবে।
মাসাজ।
টুনটুনি মাসাজ দিবা।
ও থাইল্যান্ড পাতায়া বিচ, সেই হোমলেস পিপল ঘুমায় রয়েছে যা কুকুরের সহকারে। বাংলাদেশে একটা রেস্টুরেন্টে আসলাম বাংলাদেশের ফুড খাওয়ার জন্য। বাংলাদেশ
হ্যাঁ আমি না, আমার সাথে এগুলো করতে পারবে।
বাংলাদেশি খাবার না আমার ভালো লাগতেছিল না ভাই, একদম বমি ভাই, জানলা সব জানলাগুলো কি বমি বমি এয়ারপ্লেনে।
না বললেন নাই?
হ্যাঁ, ডালগুলো বলা হয়েছে, মুরগির মাংস, কেন কোরাল মাছ, আল্লাহ ভাত কি দিছে, স্টিকি রাইস।
মাছ কি একটাই?
এদিকের ভাতগুলো
ঠিক আছে।
কালকে ভাত খান নাই?
আঠালো বেশি আপনার।
হুম,
কালকে ভাত খান নাই? সাদা ভাত?
না না, কালকে ই ল্যাম্ব বিরিয়ানি গেছে,
ইয়া খাইছি আমরা কালকে রাতে, ল্যাম্ব বিরিয়ানি খেয়েছিলাম। ল্যাম্ব মানে ল্যাম্ব মানে ইয়া বিরিয়ানি,
ছাগল
ভালো ছিল এটা। একটা অ্যারাবিক রেস্টুরেন্ট বাট চালাইতেছে আপনার পাকিস্তানিরা।
মুরগি মাংস ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, পাকিস্তানি চালায়।
সেই না, এটা ছিল থাইল্যান্ডের।
আরো বাকি ভর্তাগুলো আনতেছে।
কিসের ব্লগ করে?
কেমন জানি
হ্যাঁ, কি?
ডাল ভুনা, এই যে ডাল ভুনা
আমরা বাংলাদেশের ঝরঝরা থাকে না,
হ্যাঁ হ্যাঁ, না এখানে আলাদা আলাদা।
শুরু করি।
বিদেশে বেশিরভাগ জায়গায় যান, চায়নাতে গেলাম না, চায়না তো সেম।
এই এটার জন্য তো ওরা ইয়া দেখায়, কাঁটা চামচ এটার জন্য তো খাইতে পারে। আমি বলি বাংলাদেশে গুলো তো ঠিক আছে।
স্টিকি রাইস, এটা স্টিকি রাইস বলে।
হুম হুম
ভাই রে ভাই, এটা কি করবো?
হুম
স্টিকি রাইস দিয়ে গেছে ভাই।
ডালটা টেস্ট হবে ভাই, আমার কাছে মনে হচ্ছে
এখানে দেন একটু, এখানে
ডাল সবসময় টেস্ট, আমি জানি।
টেস্ট হবে না, আমার দেখে মনে হচ্ছে টেস্ট
কি
এটা দেন, এখানে একটু
হবে।
না,
হিমেল দেও, জাস্ট এই শুরু দাও।
খান মিয়া তাড়াতাড়ি
ঠিক আছে, আগে যাই,
হুম, বিসমিল্লাহির রহমানির রহিম। না দিস সাথে সাথে।
খাও।
খান মিয়া, খাইয়া আবার হাঁকতে যাবেন না, ক্লিয়ার হইব না, বেশি দেখেন।
হুম হুম।
আপনি এরকম সত্য কথা কোন দেখে আপনার সাথে কেউ চলতে চায় না ভাই, মানে চলার।
সাদা রঙের স্বপ্নগুলো দিল না কো ছুটি, তাই তো আমি বসে একা। ঘাস ফুলেদের সাথে আমি একাই কথা বলি, ঘাস ফুলগুলো সব ছন্ন ছাড়া, ছন্ন ছাড়া।